আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি শার্ট কাটিং করে দেখাবো, সম্পূর্ণ সূত্র এ টু জেড দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসুন প্রথমে আমরা মাপটি জেনে নেই। আমাদের শার্টের লেন্থ হচ্ছে আঠাইশ হাফ, ফিটিং বডি হচ্ছে উনচল্লিশ, কোমর হচ্ছে সাঁইত্রিশ, হিপ হচ্ছে উনচল্লিশ, শোল্ডার হচ্ছে সতেরো, হাতার লেন্থ হচ্ছে চব্বিশ হাফ, কফ হচ্ছে নয়, বাহু হচ্ছে তেরো হাফ, গলা হচ্ছে ষোলো হাফ। এটি আমাদের ফিটিং শার্ট। আমরা শার্টটি মিডিয়াম লুজে কাটিং করব। আসুন কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দিই। আমরা শার্টটি সেলাই করার জন্য দুই গজ কাপড় নিয়েছি আড়াই হাত বহরের। প্রথমে আমরা কাপড়টিকে এভাবে খুলে নেব। কাপড়ের কাছাটা আমাদের দিকে থাকবে, যেটি খোলা সাইড ওই সাইডটি আমাদের দিকে থাকবে আর বন্ধ সাইডটি আমাদের বিপরীতে থাকবে। আমরা যখন ভাঁজটি বিছাবো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবো, যেটা আমাদের নিচের পার্ট কাজঘর প্লেট এটা থাকবে বাড়তি, আর যেটা আমাদের বুতাম প্লেট ওইটা থাকবে এটার থেকে হাফ ইঞ্চি কম, পাশে কম নিব আমরা, হাফ ইঞ্চি কম নিয়ে আমরা ভাঁজটি বিছাবো। সর্বপ্রথম আমরা আমাদের নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় নিয়ে নেব নিচের বর্ডারের সেলাইয়ের জন্য। এরপর আমরা স্কেল দিয়ে পৌনে দুই ইঞ্চি পরিমাণ প্লেটের জন্য কাপড় নিয়ে নেব। আমাদের স্কেলটি পৌনে দুই ইঞ্চি পরিমাণ চওড়া আছে, লম্বা হচ্ছে বত্রিশ ইঞ্চি। চাইলে আপনারাও এ ধরনের একটি স্কেল বানিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের দাগটি অ্যাকুরেট সোজা হয়ে থাকবে। আমাদের লম্বা হচ্ছে আঠাইশ হাফ, আমরা নেব উনত্রিশ সেলের কাপড় সহ। সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ করব, আমরা উনত্রিশে দাগ দিয়ে দিলাম। আমরা কাঁধের ডাউন দেব আড়াই, বডির মোড়া নামাবো আমরা বডির চার ভাগের এক ভাগ। আমাদের বডি হচ্ছে ফিটিং বডি হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে আমাদের পৌনে দশ, দশ থেকে দুই পয়েন্ট কম। আমরা কোমরের দাগটি সতেরোতে নামালাম। এখন আমরা আমাদের মার্জিনগুলো সোজা করে টেনে দেব।
আমাদের শোল্ডার হচ্ছে সতেরো, সতেরোর সাথে আমরা হাফ ইঞ্চি যোগ করলে হচ্ছে সতেরো হাফ। সেলাইয়ের কাপড় আমরা হাফ ইঞ্চি যোগ করব, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। সতেরো হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমাদের হচ্ছে পৌনে নয়, নয় থেকে দুই পয়েন্ট কম। আমরা আমাদের গলা হচ্ছে আমাদের গলা হচ্ছে ষোলো হাফ, তাহলে আমরা পৌনে নয় গলার পাশ নেব, পৌনে নয়। এখানে আমরা আমাদের শোল্ডার দাগটি আবার দিয়ে দিব আমাদের মার্জিনটা সোজা করে টানার জন্য। আমাদের শার্টের লুজটা হবে মিডিয়াম, আমরা এখানে যোগ করব ছয় ইঞ্চি, উনচল্লিশের ছয় হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে আমাদের সোয়া এগারো। আমরা সোয়া এগারোতে দাগটি দিয়ে দিলাম। আমাদের কোমর হচ্ছে সাঁইত্রিশের ছয় যোগ করলে হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশকে চার ভাগ করলে হচ্ছে পৌনে এগারো। আমরা সেলাইয়ের কাপড় সহ সোয়া এগারোতে দাগ দিয়ে দিলাম। আমাদের হিপ হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশের ছয় হচ্ছে পঁয়তাল্লিশ। আমরা পঁয়তাল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া এগারো, সোয়া এগারোর সাথে আমরা সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ করে দিলাম। এখন আমরা আমাদের দাগগুলো টেনে দিব। আমরা বডি থেকে কোমরের শেপটি শেপ কাটটিকে এইভাবে বসিয়ে এতটুকু পর্যন্ত আমরা মার্কা দিয়ে নেব। এরপর আমরা যখন কোমর থেকে হিপের শেপটি দিব, শেপ কাটটিকে আমরা এ পাশে ঘুরিয়ে এরপর আমরা শেপ দিব। এরপর আমরা বডির মোড়ার শেপটি এভাবে ধরে শেপ কাট দিয়ে আমরা দিয়ে দিব। আমাদের এই শোল্ডারের দাগ থেকে আমরা এক ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে এরপরে আমরা আমাদের শেপ কাট দিয়ে বডির মোড়া শেপটি আমরা দিয়ে দিব। বাকি শেপটি আমরা হাতের ধারায় দিয়ে দিব, এভাবে আমরা দিয়ে দিব।
আমাদের সম্পূর্ণ সামনের পার্টের কাজ শেষ। এখন আমরা কাটিং শুরু করব। প্রথমে আমরা উপরের দিক থেকে কাটিং করব। একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই আপনারা মার্জিনগুলো কেটে ফেলে দিবেন, মার্জিনটা ধরবেন না, কারণ মার্জিন ধরলে লুজ কিন্তু বেড়ে যাবে। আমরা প্লেটের এখানে অবশ্যই একটা চিহ্ন দিয়ে দিব। এই পাশ থেকে আমরা কাপড়ের এই যে পাশ শেষের দিকে আমরা এই পাশে ভাঁজটি বিছাবো। আমাদের ব্যাক পার্ট, আমরা মূল ব্যাক পার্ট নিয়েছি এগারো ইঞ্চি দুই পয়েন্ট। আমরা এখানেও সেমভাবে ভাঁজটি বিছাবো। এরপর আমরা আমাদের সামনের পার্টটি ব্যাক পার্টের উপর এভাবে বিছিয়ে নেব। সামনের পার্টের চাইতে ব্যাক পার্ট হাফ ইঞ্চি কম থাকবে। আপনারা যে মার্জিনটি দিয়েছেন এই মার্জিনের ভিতর ভিতরে ব্যাক পার্ট থাকবে, হাফ ইঞ্চি কম থাকবে, মার্জিন থেকে হাফ ইঞ্চি ব্যাক পার্ট কম থাকবে। আমরা কিন্তু এই ব্যাক পার্ট এক ইঞ্চি কম যেটা থাকবে ওটার কাপড়টা সহ আমরা নিয়ে নিয়েছি, ওই জন্যই কিন্তু আমরা মিডিয়াম লুজ ছয় ইঞ্চি দিয়েছি, যেহেতু আমাদের এখানে এক ইঞ্চি ব্যাক পার্টে মাইনাস হয়ে যাবে। যেহেতু আমরা যখন ব্যাক পার্টটি এই সেলাই করার পর একটার উপর একটা উঠবে, তখন কিন্তু আমাদের ব্যাক পার্টটি ওই বাতি থাকতেছে না, বরাবর থাকতেছে না। ওই জন্যই আমরা ব্যাক পার্টে হাফ এই এক ইঞ্চি পরিমাণ আমরা কি করি, শর্ট কাটি। ডাবলে হচ্ছে হাফ ইঞ্চি আর সিঙ্গেলে হচ্ছে এক ইঞ্চি। সব সময় সামনের পার্টের মার্জিনের চাইতে অবশ্যই ব্যাক পার্ট হাফ ইঞ্চি কম নিয়ে কিন্তু কাটিং করবেন। এরপর আমরা আমাদের এই কাঁধের ডাউনের এখানে আমরা দাগটি দিব। সামনের পার্টে আমরা যে ডাউনটি দিয়েছি এই ডাউনের এখানে কিন্তু আমরা আমাদের দাগটি দিয়ে নেব। এই আমাদের এই দাগটি ব্যাক পার্টের কাঁধের যে দাগটি আমরা দিয়েছি এটা হচ্ছে আমাদের সামনের পার্টের কাঁধের ডাউনের এখানে।
এরপর আমরা ব্যাক পার্টের এই দাগটি সোজা করে টেনে দেব। আমাদের শোল্ডার হচ্ছে পৌনে নয়, পৌনে নয় বলতে এক ভাগ, সতেরো হাফের এক ভাগ হচ্ছে, দুই ভাগের এক ভাগ হচ্ছে পৌনে নয়। এরপর আমরা আমাদের ব্যাক পার্টটি কাটিং করব। অবশ্যই ব্যাক পার্ট যখন আপনি মোড়াটি কাটিং করবেন হালকা একটু ভেতরে ঢুকিয়ে এরপর আপনি শেপটুকু কাটিং করবেন। আমাদের সামনের পার্টে দেখতে পাচ্ছেন আমরা যে তাল পাটটি কেটেছি, এর চাইতে আপনি আরো পৌনে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে এরপর আপনি একটু ঢালু দিয়ে কাটবেন। আপনি যদি এভাবে সোজা কেটে ফেলেন তাহলে দেখা যাচ্ছে শার্টটি যখন পরবে ব্যাক সাইডে কিন্তু অনেক পরিমাণ কাপড় জমা থাকবে। এখন আমরা যখন এই শার্টটি হালকা একটু ব্যাক সাইডে আমরা শেপ দিয়ে যখন মোড়াটি কাটিং করব, শার্টটি যখন পরবে তখন দেখবেন আপনি এটা প্লেন হয়ে বসে থাকবে। ওই জন্য আমরা যখন ফিটিং শার্ট বিশেষ করে ওই ক্ষেত্রে আমরা একটু কি করব, হালকা একটু শেপ দিয়ে ব্যাক সাইডের মোড়া শেপটি দিয়ে নেব। আপনারা প্রয়োজনে আমাদের ভিডিওটি একটু জুম করে দেখবেন আমরা কতটুকু পরিমাণে শেপ দিয়েছি। আর আমরা এখান থেকে নিচের এই দাগ থেকে যে শেপটি দিব এটা কমে আমরা দেড় ইঞ্চি পরিমাণে নিচের রাউন্ডের শেপটুকু আমরা দিয়ে দিব। আমাদের সামনের পার্ট এবং ব্যাক সাইড কাটিং করা শেষ। শার্টের হাতা দুটো কেটে নেব। এর আগে আমরা আমাদের মোড়ার মাপটি একটু দেখে নেব। আমাদের মোড়ার কাপড় জমেছে বিশ হাফ, থিরায় আমাদের মোড়ার কাপড় জমেছে সতেরো হাফ, থিরা আছে তিন ইঞ্চি, তাহলে তিন ইঞ্চি যোগ করলে হচ্ছে আমাদের বিশ হাফ।
আমরা এইভাবে ভাঁজটি বিছিয়ে আমরা মোড়ার ডাউনটি দিব চার ইঞ্চি পরিমাণ, আর আমরা হাতার মোড়াটি নিব সাড়ে নয়। আপনারা এই মাপে যদি সাড়ে নয় নিয়ে নেন, হাতা এবং বডির যে মোড়া বিন্দু পরিমাণ আপ ডাউন থাকবে না, দেখবেন অ্যাকুরেটভাবে মিলে যাবে। আমাদের হাতার লেন্থ হচ্ছে চব্বিশ হাফ, আমরা সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ করলে হচ্ছে পঁচিশ। চব্বিশ হাফের সাথে আমরা সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ করবো, তাহলে আমাদের হচ্ছে পঁচিশ। এরপর আমরা দাগটি দিয়ে দিব। আমাদের কফ হচ্ছে নয়, নয়কে আমরা দুই ভাগ করলে হচ্ছে সাড়ে চার। আমরা টিকিনে এবং সেলাইয়ের কাপড়ের জন্য নিব পৌনে এক, এক থেকে আরো দুই পয়েন্ট কম। আমাদের বাহু হচ্ছে তেরো হাফ, আমরা তেরো হাফকে দুই ভাগ করে এখানে অর্ধেকে আমরা দাগ দিয়ে দিলাম। এরপর আমরা শেপ কাট দিয়ে দাগটি দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি পরিমাণ। এখন আমরা মোড়ার শেপটি দিয়ে আমরা মোড়াটি কাটিং করব। একটা জিনিস মাথায় রাখবেন, মোড়া মোড়ার ক্ষেত্রেও একই সে ব্যাপারটা হচ্ছে, আপনি যখন মোড়ার হাতের মোড়াটি কাটবেন এইভাবে প্যাড বের করে কাটিং করবেন না। আপনি যখন এই ওভার কাপড়টুকু নেবেন, আপনি যখন শার্টটি সেলাই করবেন, শার্টটি সেলাই করার পর দেখবেন ব্যাক সাইড এবং সামনে ওভার কাপড় জমে আছে, এই জন্য শার্ট যখন পরবে এটা দেখতেও খারাপ লাগবে। ওই জন্য এখান থেকে এই মোড়ার থিরা যতটুকু জয়েন্ট হবে এখান থেকে এই পরিমাণ আমরা একটু এভাবে এই রাউন্ড দিয়ে এখানে সোজা করে আমরা কেটে নেব। আমরা কিভাবে কাটছি আপনারা ভালোভাবে ফলো করবেন। এই সিস্টেমে যদি আপনারা হাত কাটিং করেন, দেখবেন আপনাদের যখন আপনারা শার্ট সেলাই করবেন, সেলাই করার পর যখন পরবে শার্টের ফিনিশিংটা অন্যরকম লাগবে। এখানে আমরা সেলাইয়ের জন্য পৌনে এক ইঞ্চি পরিমাণ রেখেছি, পৌনে এক ইঞ্চি থেকে এক পয়েন্ট কম হবে হয়তো। আমরা পৌনে এক ইঞ্চি থেকে আরো এক পয়েন্ট কম আমাদের সেলাইয়ের কাপড়টি আমরা রেখেছি, পৌনে এক ইঞ্চি আছে। এখানে আমরা একটা মিডল সেন্টারের দাগ দিয়ে দেব। আমরা হাতার তালপাটটি একসাথে কেটে নেব। এরপর আমরা কাপড়টিকে এভাবে মেলে আমাদের হাত যেটা আমরা কেটেছি এটাকে আমরা বিছাবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাতটিকে কিভাবে বিছিয়েছি। এরপর আমরা এই মাপে আমাদের হাত কেটে নেব। এই পাশে আমরা হাফ ইঞ্চি পরিমাণ হাতার তালপাট কেটে নেব। আমাদের শার্টের হাতা কাটিং করা শেষ। এখন হচ্ছে আমাদের থিরা কাটিং করার পালা। আমাদের থিরাটি আমরা এই পাশ থেকে নিয়ে নিচ্ছি। কাপড়টিকে আমরা এইভাবে সুন্দর করে অ্যাকুরেট ভাঁজ বিছিয়ে প্রথমে আমরা এভাবে একটি সোজা দাগ দিয়ে নেব। আমাদের থিরা চড়াটে দিব আমরা সাড়ে পাঁচ, কাঁধের ডাউন দিব দেড়। এখানেও আমরা দাগটি টেনে দিচ্ছি আমাদের মার্জিনটি সোজা হওয়ার জন্য। গলার পাশ নেব আমরা, যেহেতু আমরা সামনে ব্যাক আমাদের বডির পার্টে আমরা নিয়েছি পৌনে তিন, এখানেও আমরা পৌনে তিন নেব। আমাদের শোল্ডার হচ্ছে পৌনে নয়, সতেরো হাফের দুই ভাগের এক ভাগ হচ্ছে পৌনে নয়। এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেব সোয়া সাত। সবসময় আপনারা যখন থিরা কাটিং করবেন উপরের সাইডে কাঁধের ডাউন যেখানে, এখানে আপনারা এই শোল্ডারের থেকে আরো হাফ ইঞ্চি পরিমাণ এখানে বাড়িয়ে নেবেন। আপনার এখানে যদি হয় নয়, এখানে হবে সাড়ে নয়, এখানে যদি হয় আট, এখানে হবে সাড়ে আট, এখানে যদি হয় সাড়ে আট, এখানে হবে নয়। এভাবে আপনারা সবসময় হাফ ইঞ্চি বাড়তি রেখে এভাবে অ্যাঙ্গেল করে শেপ কাট বিছিয়ে দাগ দিয়ে দিবেন।
এরপর আমরা এভাবে কাটিং করে নেব। আপনারা যখন এই গলার শেপটি দিবেন অবশ্যই নৌকার মতো দিবেন, চেষ্টা করবেন নৌকার মতো দেওয়ার জন্য, এটা যেন বেশি গভীরে না হয়। নৌকা যেমন উঠানো শেপ, এটাও ঠিক ওইভাবেই শেপটি দিবেন। অবশ্যই আপনারা মার্জিন মার্জিনগুলো কাটার সময় মার্জিনের ভিতরে কাটবেন, বাইরে কাটবেন না, তাহলে কিন্তু দেখা যাচ্ছে পয়েন্ট বেড়ে যাবে। আমাদের সম্পূর্ণ শার্টটি কাটিং করা শেষ। আশা করছি ইনশাআল্লাহ এই নিয়মে যদি আপনারা শাট কাটিং করবে কাটিং করেন তাহলে কিন্তু শার্ট একদম এ টু জেড সম্পূর্ণ গায়ের সাথে সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। আর আমাদের এই ভিডিও থেকে যদি আপনারা এখনও কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আবার চেষ্টা করব ওই বিষয়ের উপর তৈরি করার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।